ইন্ডিয়ান ফ্ল্যাগকে যেভাবে অপমান করা হচ্ছে ওটা কাঙ্ক্ষিত নয়, কোনোভাবেই মেনে নেওয়া যায় না, ওটা কনসিডার করার কোনো জায়গা নাই, ক্ষমার অযোগ্য। যেটা না ফার্দার না হয় সেটা ইন্টেরিয়াম সরকার এবং ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার চলছে তাকে কঠোর হস্তে দমন করতে হবে। আমাদের এই পতাকার জন্য আমাদের দেশের বীর যোদ্ধারা লাখো লাখো জীবন দিয়ে দিয়েছে, ছেলে মেয়ে নারী পুরুষ নির্বিশেষে সমাজের সমস্ত স্তরের মানুষ, ধর্মগুরুরা জীবন দিয়েছে, মুফতি আলেম উলামা সাধু সন্ত এরা সবাই জীবন দিয়েছে। গুটি কয়েক মানুষ ব্রিটিশের চাটুকারিতা করেছে, ব্রিটিশকে মুচলেকা লিখে দিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ লড়াই করেছে। ডেপুটি হাই কমিশনের অফিসে গিয়েছিলাম, ওখানকার যিনি অফিসার অফিসার যারা সর্বোচ্চ র্যাঙ্কের দুজনের সাথে কথা হয়েছেন, তো ওনাদেরকে আমরা বেশ কিছু বিষয়ে আমাদের পার্টির পক্ষ থেকে অবগত করে এসেছি, অফিসিয়াল লেটারও দিয়ে এসেছি যে এগুলোকে বন্ধ করতে হবে। প্রথমত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের যান মালের প্রোটেক্ট করতে হবে, তাদেরকে নিরাপত্তা দিতে হবে, তাদের তাদের কোনোরকমভাবে তাদের না ক্ষতি হয় সেটা বাংলাদেশ সরকারকে দেখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে যখন গ্রেফতার করে কোর্টে প্রডিউস করছিল সেই সময় একটা অশান্তি গোলযোগ তৈরি হয়, সেই গোলযোগকে কেন্দ্র করে একজন অ্যাডভোকেট মারা যান। সেই অ্যাডভোকেটটা আবার বাংলাদেশের সংখ্যাগুরু পরিবারের। সেই মৃত্যুকে কেন্দ্র করে না কোনোরকমভাবে কারো নামে মিথ্যা মামলা হয় সেটাও দেখতে বলেছি। এবং ওই অ্যাডভোকেটকে যারা মেরেছে তারা সংখ্যালঘু হোক আর যেই সংখ্যাগুরু হোক না কেন তাদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা হয়। আমার আমাদের বলার বক্তব্য ছিল ফেক না কোনো নামে এফআইআর হয়। তিন নম্বর যেটা হচ্ছে যে বাংলাদেশে মাজার বিভিন্ন ধর্মস্থানও আক্রান্ত হচ্ছে, এই কদিনের মধ্যে বেড়েছে, সেটাকে কঠোর হস্তে দমন করতে হবে। কোনো ধর্মস্থানে মাজার, মসজিদ, মন্দির কোনো ধর্মস্থানে কোনো রকমভাবে আঘাত না হয়, এটা বলেছি ওখানকার যারা দায়িত্বশীল ছিলেন যে রিলিজিয়াস প্র্যাকটিস যে যার মতো করবে, প্রতিষ্ঠানিক যার মতোভাবে প্র্যাকটিস করবে, কিন্তু কেউ কাউকে আঘাত দিতে দিতে পারে না এটার দিকে। আচ্ছা, আর আমরা বলেছি যে আমরা চাই না কোনো মতেই কোনোভাবেই, আমি বলছি আমরা ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক নষ্ট খারাপ হোক, কারণ ইন্ডিয়া বাংলাদেশের সাথে সাথে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলা বাংলাদেশের একটা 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 গভীর নিবিড় সম্পর্ক আছে। আমাদের যেহেতু আমাদের দুটো মানে আমাদের রাজ্য আর বাংলাদেশ দেশ রাষ্ট্র, এই রাষ্ট্র আর রাজ্যের কিন্তু মাতৃভাষা বাংলা। এই আমাদের আদান প্রদান আসা যাওয়া অনেক ক্ষেত্রে সেখানকার মানুষের সেখানে ট্রিটমেন্ট হয়, এখানকার মানুষ সেখানে যা ঘুরতে, এই যে আমাদের বা এখানকার সাংস্কৃতিক টিম বাংলাদেশে গিয়ে তারা পারফর্ম করে, বাংলাদেশের সাংস্কৃতিক টিম এখানে আসে, বিভিন্নভাবে আমাদের যে এই যে সম্পর্কটা নষ্ট না হয়, এই সম্পর্কটা নষ্ট হলে আমরা অর্থনৈতিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবো, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে, ইন্ডিয়াও ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমরা যে এক্সপোর্টগুলো করি না করতে পারলে আমাদের অর্থনীতিতে দুর্বল। আর বাংলাদেশের মানুষ যেখানে এসে ট্রিটমেন্ট নিচ্ছে এ নিচ্ছে, যদি ওটা আসা বন্ধ হয়ে যায় তাহলে ওখানে চিকিৎসার সংকটে পড়ে অনেক মানুষের ক্ষতি হবে। আমরা চাই সাউথ এশিয়ার সার্বিক ডেভেলপ হোক। কেউ লড়াই করেছে, কেউ লড়াই করতে মানুষকে উৎসাহী করেছে। তো আমাদের পতাকার না কোনোভাবে অসম্মান হয় সেটা, কারণ বাংলাদেশের পতাকাকে আমরা অসম্মান করতে পারি না, কারণ আমাদের পতাকার যেমন আবেগ, বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের পতাকার আবেগ, আর আমরা প্রত্যেকের আবেগকে আমরা রেসপেক্ট করি। কেন বাংলাদেশের পতাকার যে কালার কম্বিনেশন হয়েছে তার মধ্যে এক বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা, যারা বাংলাদেশকে স্বাধীন করার জন্য আত্মত্যাগ আত্মবলিদান দিয়েছে, অবশ্যই ভারতবর্ষ উনিশশো একাত্তর সালে ব্যাপক কন্ট্রিবিউশন ছিল, অবশ্যই সেটা আমরা বলছি না, বাংলাদেশের মানুষ আশা করছি ভুলবে না, তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে দেশ বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছে হানাদার পাকিস্তানের হাত থেকে। তো তাদের তাদের আত্মবলিদানকে সামনে রেখে তাদের পতাকা তৈরি হচ্ছে, সেখানকে আমরা আমরা অসম্মান করতে পারি না।
দাদা, আপনারা যেদিন ডেপুটেশন জমা দিয়ে আসলেন তার আগের দিন বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ নামে একটি সংগঠন তারা মিছিল করে এবং ডেপুটেশন জমা দেয় বাংলাদেশ উপ হাইকমিশনে। বাংলাদেশের বিদেশ দপ্তর থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে এই নিয়ে আজ, যে বাংলাদেশের উপ হাইকমিশনের সামনে যে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের যে বিক্ষোভ মিছিল হয়েছে সেটা ভায়োলেন্ট ছিল, ব্যারিকেড ভাঙা হয়েছে, তাদের দেশের পতাকা অর্থাৎ বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানো হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে তারা উষ্মা প্রকাশ করেছেন এবং বিবৃতি জারি করেছেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি ওই বিষয়ে বিস্তারিত জানি না, কারণ আমার বিধানসভা চলছে, আমার কনসেন্ট্রেট এখন বিধানসভাতেই আমি ফোকাস করছি, কারণ ওখানে আমাকে পারফর্ম করতে হয়, বিভিন্ন প্রশ্ন উত্তর পর্ব থাকে, সেখানে জনগণের জন্য ভাঙড়ের মানুষ আমাকে ভাঙড়ে পাঠিয়ে, ভাঙড় মানুষবাসী আমাকে বিধানসভায় পাঠিয়েছে, তাদের দাবি দাওয়া মেনশন পর্বে থেকে শুরু করে যে প্রতিটা স্টেজ আছে সেই স্টেজে আমাকে আমার মতোভাবে পারফর্ম করতে হয়। সুতরাং গতকালকে কী হয়েছে আমি বিস্তারিত জানি না, তবে একটা কথা বলি, ডেপুটেশন দিতে গিয়ে ঠেলাঠেলি হয়েছে, ব্যারিকেড ভাঙা হয়েছে, এটা অস্বাভাবিক কিছু নয়, এই ধরনের ঘটনা ঘটে অনেক ক্ষেত্রে। কিন্তু যদি ওই এই পতাকা পোড়ানোর ক্ষেত্রে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সেটাকেও আমি কিন্তু মানে সমর্থনযোগ্য নয়, কারণ প্রত্যেক দেশের পতাকা তাদের কাছে আবেগ ভালোবাসা, এটাও সমর্থনযোগ্য নয়। যদি এই ধরনের কাণ্ড ঘটে থাকে আমি সমর্থন করতে পারবো না।
বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে বিবৃতি জারি জারি করে বলছেন যে তাদের আধিকারিকরা কলকাতায় যারা রয়েছেন উপ হাইকমিশনের অফিসে, তাদের সুরক্ষা নিয়ে তারা চিন্তিত। মানে এটা তো ভারতের জন্য অপমান হলো।
না, সম্পূর্ণ অসত্য কথা বলেছে। আমাদের দেশের পুলিশ, ইউনিয়ন অফ স্টেটস, আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন পুলিশ আছে, আবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ আছে, ক্যালকাটা পুলিশ আছে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আছে, আমাদের বিভিন্ন পাটে পাটে পুলিশ প্রশাসন। আমাদের একদম যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আমরা আমাদের অতিথিদেরকে যথেষ্ট প্রোটেক্ট করি, আমাদের অতিথিদের কোনো আমরা ক্ষতি হতে দেবো না। ওনারা তো আমাদের অতিথি, আমাদের অতিথি যারা আছেন, আমাদের পুলিশ আছেন, আমাদের কমব্যাট ফোর্স আছেন, আমাদের কমান্ডো আছেন, না পারলে আমাদের প্যারামিলিটারি আছেন, আমাদের সিআইএসএফ, বিএসএফ থেকে শুরু করে সিআরপিএফ আছেন, তারপরে আমাদের আর্মি আছে। বাংলাদেশের যারা দায়িত্বশীলেরা আছেন, আমরা তাদের সাথে কেউ খারাপ আচরণ করুক আমরা এটা হতে দেবো না। আমরা তারপর আমরা নাগরিক আছি, কালকে বা যে কোনো দেখুন না কেউ এই ধরনের ঘটনা, এবার ওরা যদি উষ্মা প্রকাশ করে সেক্ষেত্রে আমি বলবো কারো কথা না শুনে তারা আমরা কীভাবে প্রোটেক্ট করছি তাদেরকে, অন্তত তাদের একবার পররাষ্ট্র দপ্তরের আরও কাউকে পাঠিয়ে ভিজিট করে নেওয়া দরকার। আপনি দেখবেন এখন ওখানে আশপাশে প্রায় শত তিনেক পুলিশ আশপাশে রাখা আছে, তিনশো পুলিশ মানে অন্তত তিরিশ হাজার মানুষকে তারা কন্ট্রোল করে নিতে পারবে। তাহলে হ্যাঁ, তিরিশ হাজারের মব তো কোনো প্রতিবাদ মিছিলে আসেনি, ছিল না। তাহলে আমাদের যথেষ্ট ওখানে ডিসি র্যাঙ্কের অফিসারকে আমরা নিয়োগ করে রেখেছি, আমাদের মানে আমাদের রাজ্য সরকার দিয়েছে। এসি র্যাঙ্কের অফিসার আছেন, তার নিচে ওসি আছেন, একাধিক ওসি আছেন, এবং কনস্টেবল আছেন, সাব ইন্সপেক্টর আছেন, ইন্সপেক্টর আছেন, আপনার কনস্টেবল, বিভিন্ন কম্বাট ফোর্স আছেন, প্রচুর ডিপ্লয়মেন্ট করে রেখেছি যে আমরা আমাদের অতিথিদেরকে আমরা কেউ খারাপ আচরণ করুক এটা আমরা যেমন আমরা আমরা মানতে পারবো না, ঠিক একইভাবে আমাদের দেশ তো বদনাম হয়ে যাবে, আমাদের দেশের সুনাম ক্ষুণ্ণ আমরা কোনো মতে ওই কাজ করবোও না। আমরা আমরা যারা নাগরিক, আমরা গিয়েছি, ডেপুটেশন দিয়েছি, এবার পুলিশ ব্যারিকেড ঠেলাঠেলি হচ্ছে, এটা আনাদার আনাদার পার্ট, কিন্তু কাউকে গিয়ে খারাপ ভাষা বলবো এটা আমরা করবো না আশা করছি।
একদমই সুরক্ষার চাদরে মুড়ে রাখা হয়েছিল, গোটা চত্বরটা মুড়ে রাখা হচ্ছে, আছে এখনো, কিন্তু তারপরেও এই ধরনের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে, ইউনূস সরকারের তরফ থেকে এই ধরনের বিবৃতি বিশ্বের কাছে ভারতকে ছোট দেখানোর চেষ্টা বলে মনে করবেন?
দেখুন, এই ধরনের বিবৃতি কাঙ্ক্ষিত নয়। আমি আমি জানি না আমার বক্তব্য কত অবধি পৌঁছাবে, যদি ইন্টেরিয়াম সরকারের কাছে বক্তব্য পৌঁছায় আমার অনুরোধ এটাই, ফার্দার যখন আপনারা প্রেস স্টেটমেন্ট দেবেন আপনারা বিষয়বস্তুকে জানুন, জেনে আপনারা দিন। আমাদের যদি কোনো ল্যাক গ্যাপ থাকে অবশ্যই সেটা নিয়ে আপনারা চর্চা করবেন। আমি আমি বলতে পারি একজন স্বাধীন দেশের আমি স্বাধীন নাগরিক হিসাবে এবং আইন পশ্চিমবাংলা আইনসভার একজন সদস্য হিসেবে বলতে পারি, আমরা আমাদের রাজ্যে বাংলাদেশের যে ডেপুটি কমিশনার যে অফিস আছে কলকাতাতে, তাকে আমরা আমাদের রাজ্যের পক্ষ থেকে যথেষ্ট প্রোটেক্ট করে রেখেছি এবং প্রোটেক্ট করব, কারণ এটা আমাদের হনার, এটা আর এর সাথে আমাদের সম্মান জড়িয়ে আছে, এর সাথে আমাদের ভাবমূর্তি জড়িয়ে আছে। আমরা এটাকে আমাদের সম্মান, আমাদের ভাবমূর্তি আমাদের দ্বারা ভুলে নিতে হবে, এটা আমরা কোনোদিন করবো না।